ভালোবাসা সৃষ্টি হচ্ছে। বিশ্বাস করুন, নামাজ এমন এক আত্মার পরিশুদ্ধি এবং প্রশান্তির ইবাদত, যার আনন্দ এবং স্বাদ আপনি পেয়ে গেলে আর ছাড়তে চাইবেন না। তাই শুরুর দিকে নামাজকে সবার জন্য সহজ করে উপস্থাপন করুন। অনাগ্রহীদেরকে বলুন শুধু যেন ফরজগুলো অন্তত পড়ে, মানে হচ্ছে ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, Maghrib এর তিন রাকাত, এশার চার রাকাত, ব্যাস। ওগুলো সুন্দর করে পড়তে বলুন, ধীর স্থিরভাবে সূরাগুলো পড়তে বলুন। ধীরে ধীরে আস্তে আস্তে দেখবেন সে সুন্নতগুলো আদায় করা শুরু করেছে, এমনকি সে রাত জেগে তাহাজ্জুদ হয়তো পড়ছে। এছাড়াও আমাদের দেশে বিকৃত নামাজ ও অন্যান্য শিক্ষা সংক্রান্ত বইগুলো জাল হাদিস আর মন গড়া নিয়ম কানুনে ভরপুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আদম সন্তান সিজদার আয়াত পাঠ করে অতঃপর সিজদা করে, তখন শয়তান কাঁদতে কাঁদতে এক পাশে সরে দাঁড়ায় এবং বলতে থাকে, হায় আমার পোড়া কপাল, আদম সন্তানকে সেজদা করার নির্দেশ দেওয়া হলো আর সে সিজদাও দিয়ে ফেলল, সুতরাং তার জন্য জান্নাত নির্ধারিত হয়ে গেল, আমি ব্যর্থ হয়ে গেলাম। একবার ভাবুন যে সিজদা আপনার জান্নাত নিশ্চিত করে, দৈনিক সেই সিজদাগুলোর থেকে আপনি কত দূরে সরে গিয়েছেন। শয়তান বলতে থাকে, হায় আমি অস্বীকার করেছিলাম, তাই আমি জাহান্নামী। আর এই আদম সন্তান সারাদিন কত পাপ করার পরেও শেষ পর্যন্ত দেখছি এশার সেজদায় চলে গেল, হায় সে তো জাহান্নাম থেকে জান্নাতি হয়ে গেল, আমি ব্যর্থ হয়ে গেলাম। এই হাদিসটি নেওয়া হয়েছে Muslim শরীফ থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেন আমার নিকট কোন কাজটি সবচেয়ে বেশি প্রিয়? সাহাবীরা মাথা নেড়ে জানতে চাইলে আল্লাহ রাসূল বলেন, সময় মতো নামাজ আদায় করা, এটাই আমার কাছে সবচেয়ে প্রিয়। Muslim শরীফ থেকে হাদিসটা নেওয়া হয়েছে। আমরা অনেকেই হয়তো জানি না নামাজ পড়লে বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে, অনেক রোগ থেকে আমরা আমাদেরকে রক্ষা করতে পারি। আপনি তো জানেন নামাজের শ্রেষ্ঠতম অংশ হচ্ছে সেজদা, যে সময় সরাসরি আল্লাহর সাথে বান্দার কলবে কানেকশন হয়ে যায়। এক নামাজে সেজদা অনেকগুলো শারীরিক সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। সেজদাতে ব্রেন এবং আমাদের মুখের টিস্যুগুলোতে স্বাভাবিকের চাইতে বেশি রক্ত সঞ্চালিত হয়, যেটা অনেক রোগ প্রতিরোধে সাহায্য করে। ব্রঙ্কাইটিস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। গবেষণায় এসেছে বেনামাজিদের থেকে নামাজিদের ব্রঙ্কাইটিস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এর কারণ হচ্ছে তারা নিয়মিত পাঁচবার সেজদা দিয়ে থাকে। এর কারণ হচ্ছে তারা নিয়মিত অন্তত বিশ বারেরও অধিক সেজদা দিয়ে থাকে।